আম্মু আসলে একা হাতে কত কিছু করবেন, তাই আমিও চলে এসেছি একটু আম্মুকে হেল্প করতে। গ্রামের এই পরিবেশগুলো কিন্তু আসলে অনেক এনজয় করার মতো একটা বিষয়। বিশেষ করে আমরা যারা গ্রামের মানে বাড়ির বাইরে থাকি, দূরে থাকি, শহরে থাকি, তারা যখন গ্রামে আসি, গ্রামের প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগার একটা বিষয় হয়ে দাঁড়াতেই পারে যদি আমরা সেভাবে নিতে পারি। যেমনটা আমি এসে এখানে কিন্তু আম্মুর সাথে একদম যেভাবে village life সেভাবে লিড করছি।
নিজেদের গাছ থেকে যে চাল কুমড়া হারভেস্ট করেছিলাম সেই চাল কুমড়ার চাক ভাজি এটা।
এসে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন।
দেখেন আমার আম্মুর কাণ্ড, পিঠা খাওয়াবে আর কত পিঠা খাওয়াবে। তেল পিঠা খাইলাম, তারপরে ওইটা কি চিতই পিঠা খেলাম, এখন আবার তাল বড়া বানাচ্ছে। আসলে আম্মু জানে যে আমার কোন কোন পিঠা অনেক বেশি পছন্দের। আম্মু তো জানে যে তেল পিঠা আমি অনেক বেশি পছন্দ করি, তেল পিঠা মানে পাকান পিঠা বা পোয়া পিঠা, আর তাল বড়া তো আমার অনেক বেশি পছন্দের। এই কারণে কিন্তু আম্মু হঠাৎ করেই বানাচ্ছে। রান্নার ঘরে এসে দেখি আম্মু বানাচ্ছে, তো একটু ভিডিও করে নিলাম। এক পাশে পিঠা বানাচ্ছেন, মানে পিঠা দিবেন, অন্য চুলার অন্য পাশে এই যে মুরগি রান্না করার জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দিয়েছেন। এটা আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই যে গ্রামের চুলাতে, বন্ধু চুলাতে রান্না, এরকম জাবা, আমাদের এলাকায় কিন্তু এগুলোকে জাবা বলে, মানে ওয়ান কাইন্ড অফ খড়, খড়কুটো, তো সেগুলো দিয়ে এখানে রান্না করছে। তো এই পাশে কিন্তু মানে মরিচ, সরি হচ্ছে পেঁয়াজ দিয়েছে, মরিচ এখনো দেননি, অন্যান্য মশলা দিচ্ছেন মা। আর হচ্ছে অন্য পাশে এই যে এটাতে হচ্ছে তাল বড়া বানাবেন, তেল দিয়েছেন, আর তাল বড়ার জন্য প্রসেস এখানে চলছে। আর এই তো মাটির চুলাতে আমি আম্মুকে একটু হেল্প করছি এভাবে একটু। আচ্ছা ঠিক আছে, আমি একটু আম্মাকে হেল্প করছি এভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আম্মু ওদিকে তাল বড়ার প্রসেসিং করছেন, আর আমি এ পাশে এটা নেড়ে চেড়ে দিচ্ছি। আর এরপরে কিন্তু পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন এটা ঢেলে দেবো। এটাও কিন্তু আম্মু রেডি করে রেখেছে। আর এ পাশে এই যে তাল বড়ার প্রসেসিং চলছে। আম্মু আসলে একা হাতে কত কিছু করবেন, তাই আমিও চলে এসেছি একটু আম্মুকে হেল্প করতে, একটু নাড়াচাড়া করছি এটা। আর সেই সাথে মাঝে মাঝে একটু এই মানে জাবা দিচ্ছি চুলাতে অল্প অল্প করে, তাহলে চুলাটা ভালো মতো জ্বলবে। গ্রামের এই পরিবেশগুলো কিন্তু আসলে অনেক এনজয় করার মতো একটা বিষয়। বিশেষ করে আমরা যারা গ্রামের মানে বাড়ির বাইরে থাকি, দূরে থাকি, শহরে থাকি, তারা যখন গ্রামে আসি, গ্রামের প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের কাছে অনেক বেশি ভালো লাগার একটা বিষয় হয়ে দাঁড়াতেই পারে যদি আমরা সেভাবে নিতে পারি। যেমনটা আমি এসে এখানে কিন্তু আম্মুর সাথে একদম যেভাবে village life সেভাবে লিড করছি। আগের ব্লগগুলোতে দেখাইছি তো, মানে আমি কি করছি না, গাছে উঠছি, সবজি পারছি, আম্মুর সাথে এটা ওটা করছি, বাসার জিনিসপত্র এটা সেটা করছি, কাজ করছি।
হোক না আমরা যেখানেই থাকি যাই করি, কিন্তু আমাদের শিকড় তো মানে একটা জায়গা আছে, সেই শিকড়কে ভুলে তো আমরা তো থাকতে পারি না। তাই শিকড়ের টানে আমরা কিন্তু বারবার ছুটে আসি। আর আমাদের কিন্তু মানে আমরা যা সেটা কিন্তু আমরা ভুলে যেতে পারি না, সেটাকে মাথায় রেখেই কিন্তু আমাদের চলা উচিত। তাই অবশ্যই যতই স্মার্ট হই, যতই আধুনিক হই, আমাদের শিকড় কিন্তু এখানে, এবং আমাদের ভালোবাসা, আমাদের ভালো লাগাটা কিন্তু এখানে। হয়তো সময়ের সাথে অনেক কিছু বদলে যায়, তারপরেও কিন্তু আমরা গ্রামের মানুষ, গ্রামের এই যে একটা মাটির সোদা গন্ধ, এটা কিন্তু আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। তো যাই হোক, অনেক বকবক করে নিলাম। এখন এই যে এগুলো সব ঢেলে দিচ্ছি। বাকি সব মশলা কষানোর পরে মুরগির মাংস দিয়ে দিল আম্মু। আমি এখন এটা একটু সুন্দর করে মশলার সাথে মানে মাখিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। আর এদিকে কিন্তু সুন্দর মতো তালের বড়াটাও দিয়ে ফেলেছে। আসলে ওই যে বাড়িতে এসে এত ভিডিও করছি যে বারবার মোবাইলের মেমোরি ফুল হয়ে যাচ্ছে, আর মেমোরি ফুল হয়ে গিয়েছিল, এই ফাঁকে আমি একটু মেমোরি খালি করছিলাম, কিন্তু রান্না তো আর থামিয়ে রাখা যাবে না, আর আম্মুর রান্না তো চলতেইছে, এই কারণে কিন্তু মাঝখানে একটু ক্লিপ নিতে পারিনি। তবে এই যে সুন্দর মতো কিন্তু মাখিয়ে নিচ্ছি মশলার সাথে, মাখো মাখো অবস্থা হয়ে গেছে। বাড়ির মোরগ, যে মোরগটা এর আগে দেখালাম, কাটা দেখালাম, জব করা দেখালাম, ধরা দেখাতে পারলে ভালো লাগতো। আমরা যে কিভাবে দৌড়ে দৌড়ে মানে মুরগির মোরগটা ধরলাম, মোরগটা সেই রকম লাফালাফি করে, ঝাপাঝাপি করে, তো সেই মোরগটাই রান্না করছি এখন আমরা।
বাড়িতে এসেছি, আর ঘুরতে বের হব না তা তো হবেই না। চেষ্টা করি বন্ধু বান্ধবদের সাথে বা এলাকাটা ঘুরে দেখতে। অনেকদিন পরে এলাকাতে আসলে কিন্তু এলাকার সবকিছু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর অনেকের সাথেই দেখা হয়, যদিও আসলে এখন ওরকম ওকেশনালি আসা হয়নি। আর যেহেতু অনেকেই আমার পরিচিত যারা, বিশেষ করে friend সার্কেল, তারা তো সবাই গ্রামের বাইরে থাকে, এই কারণে কিন্তু সবাইকে আসলে পাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। ঈদের মধ্যে বা বড় কোনো ছুটি থাকলে তখন দেখা যায় এসে সবাইকে পাওয়া যায়। তো যাই হোক, আমার খুব কাছের একজন বন্ধু আছে, তো ওকেই বলেছিলাম যে একটু ঘুরতে যাই, আয়, অনেকদিন দেখা হয় না। তো ও এসেছে, তারপরে আমরা এতে ঘুরতে বের হয়েছি, আশেপাশে একটু ঘুরে দেখব, আমাদের যে বাজার আছে বাজারটাতে যাব। আর গ্রাম মানেই তো অনিন্দ্য সুন্দর, গ্রামের এই রাস্তাগুলো দিয়ে যেতেও অনেক ভালো লাগে। চারদিকের এত সুন্দর প্রাকৃতিক দৃশ্য গ্রাম ছাড়া আর কোথাও পাওয়া যায় না। এরকম আনন্দ সুন্দর জায়গায় যেতে যেতে মনটা কিন্তু একদম ভালো হয়ে যায়। এরকম নয়নাভিরাম সৌন্দর্য গ্রামে আসলেই পাওয়া যায়। আমার আরো দুইটা friend এসেছিল, তো সবাই মিলে বাজারে গিয়েছিলাম, বাজারে চা খেয়েছি, ঘোরাফেরা করেছি। অনেকদিন পরে সবার সাথে দেখা, গল্প গুজব আড্ডা জমে গিয়েছিল। আসলে স্কুল ফ্রেন্ডদের মতো বন্ধু হয় না, এরা সারা জীবনই থাকে একদম কাছে, আপন মানুষের মতো। তো আমার একজন বন্ধু আবার বিয়ে করেছে, নতুন বিয়ে করেছে, তো ওর বিয়ে শাদী নিয়ে আমরা অনেক দিন ধরে অনেক জল্পনা কল্পনার মধ্যে ছিলাম। তো যেই শুনেছি বিয়ে করেছে, তো আমরা সবাই দল বল বেঁধে ওদের বাড়িতে গেলাম যে বউ দেখে আসি, গিয়ে আলাপ করে আসি। ওর সাথে অনেকদিন দেখা হয় না, তো এই কারণে কিন্তু ওর বাসাতে গিয়ে আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে এসেছি। অনেক ভালো লাগলো, অনেকদিন পরে সবার সাথে দেখা হলো। আমার বন্ধুর বাসা আমার পাশের গ্রামেই, এ কারণে কিন্তু ও আমাকে এখানে রেখে ও ওর বাড়িতে চলে যাচ্ছে। আর আমাদের স্কুল মাঠের এই জায়গাটা আমার মানে খুব কাছে, আর মাঠটা অনেক সুন্দর। স্কুলটা দেখে অনেক ভালো লাগছিল রাতের পরিবেশে। প্রিয় স্কুলটাকে একটু অবলোকন করলাম।
নিজেদের গাছ থেকে যে চাল কুমড়া হারভেস্ট করেছিলাম সেই চাল কুমড়ার চাক ভাজি, এটা দেখেই কিন্তু অনেক বেশি ইয়াম্মি লাগছে, মজা লাগছে। আমাদের পাশের বাসার যে চাচি, ওনাদেরকে অর্ধেক কেটে দিয়েছে। আসলে একা একা তো এতগুলো খাওয়া যায় না। আর এই পাশে হচ্ছে নিজেদের জমির সরিষা শাক, সেটা হারভেস্ট করা হয়েছিল একদম টাটকা টাটকা। বাসার মানে নিজেদের বাড়িতে ন্যাচারালি উৎপাদিত সবজি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। তো সেই টাটকা টাটকা সুস্বাদু খাবার খাচ্ছি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে হাজার হাজার শুকরিয়া। আর মায়ের হাতের মানে রান্না যদি হয় সেই সব টাটকা শাকসবজি, তাহলে কিন্তু আর কোনো ভাষাই নাই। তো এখন খেয়ে নিচ্ছি। আর আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। এর সাথে কিন্তু আরো অনেক কিছু আছে, সেটা দেখাচ্ছি একটু। এই তো সাথে আছে সেই দৌড়ে দৌড়ে না অনেক জাল দিয়ে আটকিয়ে ধরা মোরগ, সেই মোরগের তরকারি। আসলে তখন আর ভিডিও করতে পারিনি, ভিডিও করতে করতে তো আসলে ভিডিও শেষ হয়ে গিয়েছিল, মানে মেমোরি শেষ হয়ে গিয়েছিল, আর ভিডিও করতে পারিনি। তো সেই মোরগের তরকারি এটাও এখন থাকছে, এটাও কিন্তু অনেক মজা হয়েছে, মায়ের হাতের মজার মোরগের তরকারি। যাই হোক, আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। যারা এখন পর্যন্ত ভিডিওটি দেখছেন কিন্তু লাইক দেননি, প্লিজ লাইক দেবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু আমাদের পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।